সতেরো বছর পরে ভোট আইলো দেশ জুড়ে, থাকবো না কো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলেমিশে। ভোট দেব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। নতুন দিনের ধানের শীষ, গণতান্ত্রিক ধানের শীষ, জনগণের ধানের শীষ। নতুন দিনের ধানের শীষ, গণতান্ত্রিক ধানের শীষ, জনগণের ধানের শীষ। ভোট দিব কিসে? ধানের শীষে। সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গড়ব দেশ, দেশের শান্তি আছে মিশে শহীদ জিয়ার ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ঘরে বাহিরে সবার মুখে একাই কথাই শুনতে পাই, গণতান্ত্রিক প্রেমিক যারা ঐক্য হয়েছে ভাই। তারেক রহমানের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই। ধানের শীষের কাণ্ডারি, ধানের শীষের কাণ্ডারি মোদের তারেক রহমান ভাই, রাষ্ট্রপ্রধান হিসাবে তোমায় আমরা চাই। ধানের শীষের কাণ্ডারি মোদের তারেক রহমান ভাই, রাষ্ট্রপ্রধান হিসাবে তোমায় আমরা চাই। ঘরে বাইরে সবার মুখে একাই কথা শুনতে পাই, গণতন্ত্রের প্রেমিক যারা ঐক্য হয়েছে ভাই। তারেক রহমানের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই। জাইমা রহমানের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই। জোবায়দা রহমানের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই। ভোটটা দিবেন কিসে? ধানের শীষে। ভোটটা দিবেন কিসে? ধানের শীষে। চারদিকে জয়ধ্বনি, ধানের শীষের কাণ্ডারি তারেক রহমান আইলো বেশে, বীরের বেশে বাংলাদেশে। ভোটটা দিবেন কিসে? ধানের শীষে। ভোটটা দিবেন কিসে? ধানের শীষে। জোবায়দা রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ভোট ধানের শীষে ভোট দিন। নোয়াখালীর চার আসনের শাহজাহান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারা দিন ধানের শীষে ভোট দিন। আর কোনো কথা নয়, ধানের শীষের হবে জয়, ধানের শীষের হবে জয়, হবে রেই হবে জয়, ধানের শীষের হবে জয়। বারো তারিখ সারা দিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষের হবে জয়, হবে রেই চার আসনে শাহজাহান ভাইয়ের হাত ধরে ধানের শীষের হবে জয়। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জোবায়দা রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শাহজাহান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।